কপি কি সুন্দর।
ছবি লইয়া ইয়ে ঝুলা।
যেটা দিয়ে দেয় দেয়। এর লিগে আমি যার মনে হয় বাজার পছন্দ করি না, বুঝছেন? আমি রাগ করি বেড়া লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিডিওটা তো কালকে থেকে শুরু করছি, কালকে আমার মেয়ে দিছে সালাম, আমি দিইনি। তো এই যে এখানে আজকে বাজার আসছি, বাজার বলতে কি যখন যেটা ফুরায় যায় সেটাই আনি। তো কাঁচা সবজির মধ্যে আছে সিম আর ফুলকপি। শীত মানে এই তো এইসব তরকারি, একটা এই সব কিছু মিশে আসা লাবড়া তরকারি। তো এখন আবার মূলার জন্য পাঠাইছি কাশ্মীর বাবারে। আর এদিক দিয়ে রুই মাছ ভিজাইছি, রুই মাছ দিয়ে এই ফুলকপি, সিম, মূলা, টমেটো, আলু দিয়ে একটা তরকারি রান্না করবো, বড় সড়ো। আর এখানে এই যে পাশের বাড়ির আমার মায়ের লতি দিছে, এই লতিটা আমি টক রান্না করবো, টক।
আজকাল মতন তো বস্তায় মনে হয় না।
কাইটা লাগে এটা, কিন্তু কাইটা লাগে এটা করে গরম লাগবো। দেখি এটাও কাজ করে না কা, এটা আনতে হইবে একটা মাছ কাটা দিই গেছি। আমি তো দূর আইলিয়া। আমরা তো সাইডে দেন কে লিগা, এত ইয়ে দেন কে লিগা, আমরা তো উল্টা ধরছেন ওই। ইয়ে যে প্লাস্টিক যে লেখছেন না, এটা তো চিকন বেশি এটা।
না।
ও দেখেন, এই যে এক। এই যে দেখেন, এক করবেন কেমনে?
এক।
জীবনও না, এটা তো একটু চিকন এটা।
নাম এক।
নাম এক হইলো, সবসময় চাইতে এক রকমের সাদাই পরে, বুঝেন না। এই চাইলটা কি অরিজিনাল চাল? এটা তো সাদাই তুইও দেন না, ইয়ে দেন না।
আমি করে। পাইতাম না।
একটা চাইলের বস্তা তো কয়টা মানুষ আমরা যুদ্ধ করতেছি।
আগে তো মিয়াল
ইয়া করে এইটা বার করেন, পলিথিনটা বার করলেন। আজকে এই জাম্বুরাটা কাইটে দিন, বৃষ্টি মা। বৃষ্টি মা, ই আছে না, এই জাম্বুরাটা আজকে কাইটে লেন। আর ধনিয়াগুলা না, একটা ইয়েও থুয়ে দিই। আর লবণ কই রাখবেন? লবণ তো ওইটা বার একটা না বুঝে আছে না নাই? ওইটা ইয়ে ডাইলাম, আর এই দুইটা বার ইয়ে থুয়ে দেন। তো বন্ধুরা, এই যে রান্নার জন্য সব কিছু গুছাই গাছাই নিব, এখন চলে যাব রান্নাঘরে। বাজে কয়টা?
বুঝলাম না, এটা কইতে।
11টা বেজে গেছে, 2 মিনিট বাকি আছে। কি বন্ধুরা, এই যে রান্না করতে চলে আসছি। আজকে একটু দেরি হয়ে গেছে, থাই আমাদের একটু সমস্যা হয়েছিল, এই থাইটা ঠিক করতে আসছে থাই লোক, তো ওইখানে দাঁড়ায় থাকতে হয়েছে, কারণ হলো কাশ্মীর বাবাই বাসায় ছিল না। তারপর সে আসার পর আমি আইসা পড়ছি। আর এদিক দিয়ে যে কাটাকাটি চলতেছে, আর এদিক দিয়ে যে পোড়া পোড়া লতির, এই যে এদিকে নিয়ে আয়, ওদিক দেখ, এই যে লতি আর কি বলে এটারে, জলপাই দিয়ে পোড়া পোড়া করতেছি, তেল ছাড়া। এটা হলো গিয়া লতির পোড়া পোড়া তরকারি, তেল ছাড়া। তো আমার লতির তরকারিটা প্রায় হয়ে গেছে, আমার মোটর খেলতে যাবে। আমার লতির এই যে পোড়া পোড়াটা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পর নামাই নিব, তারপর ভাতটা বসাই দিব। আর এদিক দিয়ে কাটাকাটিটা চলতে থাকবে, এই ভাত হইতে হইতে আমার কাটাকাটি হয়ে যাবে। আর ওদিক দিয়ে দেখেন বৃষ্টি মা কি কাটতেছে, জাম্বুরা কাটতেছে, জাম্বুরা।
আমাদের টক একটা না একটা থাকবেই। কালকে কইতাছে একজনে কমেন্ট করছে যে শীত আইসা পড়ছে বাংলাদেশে, আপনারা তো গরম লাগতেছে কে? আপনারা তো গরম কে? যে চুলার প্রায় আধা ঘন্টা বসে দেখ কেমন লাগে বাসা দনরা। বন্ধুরা বাইজা গেছে 2টার মতন, এখনো রান্নাই করতেছি। কারণ হলো আজকে আসছি হলো 12:40-এ রান্না করতে। তো আজকে রান্নাটা একটু বেশি। দেখেন কি, এই যে এদিকে নিয়ে, এই যে দেখেন এক কড়াই ভর্তি সবজি, শীতের সবজি। তো বলছি তো যে শীতের সবজি রান্না করবো, তো এখানে এই যে কষাইয়া এত সুন্দর করে কষাইছি, কষাইয়া এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে হলো গিয়ে কি বলে এটা, এই যে রুই মাছ, রুই মাছ দিয়ে রান্না করবো। তো এই তরকারিটা যদি বেড়া মাছ কিংবা কই মাছ এগুলো হইতো, কিংবা শৈল মাছ, আরো মজা হইতো। তো যাই হোক, এখন হলো গিয়ে এখানে টমেটোগুলো ভাইজা নিচ্ছি, সব আজকে ভাইজা রান্না করতেছি। টমেটো ভাইজা নিচ্ছি, ধনিয়া পাতা কাইটা নিচ্ছি। শীতের সবজি মানে শীতের তরকারি মানে লাবড়া তরকারি, অনেক পদ দিয়ে একসাথে রান্না। আর তার পাশাপাশি লাস্ট মুহূর্তে ধনিয়া পাতা, এটা না হলে শীতের তরকারি
জমে না,
জমে না। একটা তরকারির একটা যে ফ্লেভার এটি আসে না। শীতের দিনে যদি ধনিয়া পাতা না দেন তাহলে শীতের দিনে তরকারি ভালো লাগে না। ওদিকে যা ইয়ে করে এনে ধরে দাও। দেখছিস কি ধোঁয়া, এত পরিমাণ ধোঁয়া, এটা বলার মতো না বন্ধুরা। রান্না করতে আসলে জামাই মারলে যেমন কান্দা মাইসে চোখ ফুলাইলে, আমি রান্না করে চোখ ফুলাইলাই, জামাই মারবো কি? 2 দিন ধরে ওই যে ইয়ে আনছে হাতারে, 2 দিন ধরে এত পরিমাণ বাতাস, এই বাতাসে অনেক অবস্থা খারাপ। দেখছেন, দেখতেই তো পাইছেন বন্ধুরা, আমি তরকারিতে ঝোলটা দিয়ে দিছি। তো এই যে তরকারি কালারটা দেখেন কত সুন্দর। তো এখন দিয়ে দিব মাছটা, বলক আসছে, এখন মাছগুলো আমি দিয়ে দিব। তো বাজার ভেজে রাখা মাছগুলো এই যে দিয়ে দিলাম। তো অনেকে বলতে পারেন যে এত সবজি মাছ কম কেন? আমার ছেলে মেয়ের এত মাছ খাইতে চায় না, আর আমার মেয়ে খুব কম ভাজা মাছ হলে একটু খাইতে চায়, তরকারি মাছটা খাইতেই চায় না। আমার বড় ছেলে বলেন ছোট ছেলে বলেন, ওরা মাছটা এরকম খাইতে চায় না, ওরা সবজি খাবে এখান থেকে, কিন্তু মাছটা খাবে না, এর জন্য মাছটা কমায় দিচ্ছি। তো বাসায় ঘরে আরো অনেক তরকারি আছে, ভর্তা আছে, ডিম বোনা আছে, তারপরে হলো গিয়ে লতি রান্না করছি, দেখতেই তো পাইছেন। তো যাই হোক, এখন এই যে মাছটা দিয়ে দিচ্ছি, দেখেন মাছটা দিয়ে আমি সুন্দর করে বিছাই দিচ্ছি। আর এখন দিয়ে দিব সাথে টমেটোগুলা, এই যে টমেটোগুলো আমি সুন্দর করে বিছাই দিব তরকারির মধ্যে।
তো টমেটো মাছ উপরে সুন্দর করে সাজাই দিলাম। তো এখন আবারও ডাকনা দিয়ে যে ডাইকে দিলাম। তো ডাকনা দিয়ে ডাইকে আমি জাল যতক্ষণ পর্যন্ত জালে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি জাল দিব তরকারিটা। আর এখানে এই যে ধনিয়া পাতাটা কেটে রাখছি, ধনিয়া পাতাটা লাস্ট মুহূর্তে দিব। এখন আমি এই যে মরিচগুলা দিয়ে দিব। তো মরিচগুলা দিয়ে সাথে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আবার তরকারিটা হলো গিয়ে জালে আসে গেছে। এখন এই যে ধনিয়া পাতাগুলো বন্ধুরা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা আরো একটু বেশি হলে আরো ভালো হইতো, ঘরে আসিল বলে আমি আনাই নাই। তো ধইরা দেখি পরিমাণ হচ্ছে কম। এখন আমি এই যে ডাকনা দিয়ে ডাইকে দিব তরকারিটা। ডাইকে একটু ধনিয়া পাতার গ্রানটা আমি পুরো তরকারিতে উঠাবো। ফাইনালি বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। দিয়ে রান্না করলে হাতের কি অবস্থা হয় দেখেন বন্ধুরা। আর এই যে ফাইনালি এক বল ভর্তি সবজি রান্না করছি। তো যদিও কড়াইতে দেখছেন এত বড় কড়াই, কিন্তু এই যে দেখেন ছোট বলের এক বল একদম ভর্তি ভর্তি দিচ্ছি। তো এই তরকারিটা দুপুরে খাবো আমরা, আর রাতে যদি মুড়ি দিয়ে খাইতে যাই তাহলে তো শেষ রাতি। আমার কাছে মনে হয় রাত্রে মুড়ি দিয়ে খাইলে আর থাকবে না। তো আমার রান্নাগুলো কেমন লাগছে, টক রান্নাটা আর এই সবজি, শীতের সবজি রান্নাটা অবশ্যই কমেন্ট করেন। এখনও যদি লাইক না দেন প্লিজ একটা লাইক দিন। চ্যানেলটা যেহেতু নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে ইংলিশ লাগাইছে দুদিন পর পর এই বয়সটা গেড়ে যেতে বুঝি না। এই যে কি যেন একটা অপশন আছে আমার দেখাই দিস তো, সকালে অনেকক্ষণ এই সব নিছি, যে কোনো চ্যানেলও দিছি। তো বন্ধুরা এই যে অনেকদিন পর একটা মজার একটা খাবার খাচ্ছি, লতির টক। এটা আমার শাশুড়ির হাতের অনেক পছন্দের একটা খাবার। বিসমিল্লাহ। সাথে হলো পোড়া মরিচ, সেই স্বাদ। তো রান্না বান্না করতেছি, দেখতে তো পাইছেন, রান্না বান্না করে আসা নামাজ পড়ে অনেকক্ষণ ধরে বসে রয়েছে। এর ভিতরে কাশ্মীর বাবা নামাজ পড়ছে, পরে আর খাবার দিলাম, খাইলো, প্লেট প্লেট ধুইলাম, বড় ছেলে উপর থেকে নামাইলো, হাত পিছগুলো ধুইলাম, ধুয়ে দিয়ে এই যে বসেছিলাম, মেয়ের খাবার দিলাম, মেয়েকে মেয়ে খাইলো। এখন আমি আর বৃষ্টি মা খাচ্ছি। এই যে বড় ছেলের জন্য এই যে খাবার বার হয়েছে, ও মোবাইল টিপতেছে। আজকালকার পোলা ভাই যাইতে যাইতে দিছি। সকালে খেয়েছে না, রুটি তো লাগাইছে না। বেরো আসেনি।